প্রতিদিন ১০০০ বার দরুদ শরীফ পাঠ করার ফজিলত কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mawa Islamic রিলিফে। আজ আমরা আলোচনা করব এমন এক আমলের ফজিলত নিয়ে, যা প্রতিদিন মাত্র কয়েক মিনিট ব্যয় করলে আপনাকে এনে দিতে পারে অসংখ্য নেকি, জান্নাতের নিশ্চয়তা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আর আল্লাহর অশেষ রহমত। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলছি দরুদ শরীফ পাঠের কথা। আর বিশেষ করে যারা প্রতিদিন ১০০০ বার দরুদ শরীফ পাঠ করেন তাদের জন্য কি কি বিশেষ ফজিলত রয়েছে কুরআন ও সহিহ হাদিসের আলোকে, সেটাই আজ আমরা জানব ইনশাআল্লাহ। দরুদ শরীফ পাঠের গুরুত্ব আল কুরআনের আলোকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, সূরা আহজাব আয়াত ৫৬। এর থেকে বড় বাংলা উচ্চারণ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থ, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পাঠ কর। কল্পনা করুন, আল্লাহ নিজে দরুদ পাঠ করছেন, ফেরেশতারা দরুদ পাঠ করছেন, আর আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যেন আমরাও পাঠ করি। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ আমল বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দরুদের ফজিলত। এক দরুদ পাঠ মানে একবার পাঠে ১০টি রহমত লাভ। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর ১০টি রহমত নাজিল করেন। সহিহ মুসলিম হাদিস ৪০৮। ২ গুনাহ মাফ, মর্যাদা বৃদ্ধি ও জান্নাতের পথ সুগম হয়। হাদিস, তোমরা আমার প্রতি দরুদ পাঠ করো, কারণ তা তোমাদের জন্য গুনাহ মোচনের ও মর্যাদা বৃদ্ধির কারণ হবে। আবু দাউদ ১৫৩০। ৩ দরুদ পাঠ করলে ফেরেশতারা দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর দরুদ পাঠ করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে যতক্ষণ পর্যন্ত সে দরুদ পাঠ করতে থাকে। মুসনাদে আহমদ। প্রতিদিন ১০০০ বার দরুদ শরীফ, কেন এই সংখ্যা? অনেক বুজুর্গ ও আলেমগণ প্রতিদিন ১০০০ বার দরুদ শরীফ পড়ার অভ্যাস করতেন। এর মাধ্যমে তারা বিশেষ ফজিলত পেতেন। এক, হৃদয় পরিশুদ্ধ হয়। ২, রিজিক বরকতপূর্ণ হয়। ৩, দুনিয়া ও আখিরাতের কষ্ট দূর হয়। ৪, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত লাভে বিশেষ সুযোগ সৃষ্টি হয়। ৫, জান্নাতে নবীজির সংস্থানে থাকার আশাবাদী হতে পারা যায়। বুজুর্গদের বর্ণনা, হযরত শাহ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু বলতেন, যে ব্যক্তি নিয়মিত দরুদ পাঠ করে তার অন্তর থেকে পাপের কালিমা দূর হয়। ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি যদি জানতাম দরুদ শরীফ পাঠের চেয়ে উত্তম কোনো আমল আছে, তবে তাই করতাম।
দরুদ পাঠের সুন্নত পদ্ধতি। সংক্ষিপ্ত দরুদ, এর থেকে বড় সাল্লে আলা মুহাম্মদ। সম্পূর্ণ দরুদ ইব্রাহিম। বাংলা উচ্চারণ: আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলা অর্থ। প্রথম অংশ: হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম এবং তার পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করেছেন। নিশ্চয় আপনি প্রশংসিত ও মহিমান্বিত। দ্বিতীয় অংশ: হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের প্রতি বরকত দান করুন, যেমন আপনি ইব্রাহিম এবং তার পরিবারবর্গের প্রতি বরকত দান করেছেন। নিশ্চয় আপনি প্রশংসিত ও মহিমান্বিত। দুরুদে ইব্রাহিমের গুরুত্ব। নামাজের অংশ। নামাজের তাশাহুদে দুরুদে ইব্রাহিম পাঠ করা সুন্নতে মুআক্কাদা। ফজিলতপূর্ণ আমল। দুরুদে ইব্রাহিম পাঠে আল্লাহর রহমত ও বরকত লাভ হয়। নবীর প্রতি ভালোবাসা। এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ। ১০০০ বার দরুদ শরীফ পাঠের সময় ব্যবস্থাপনা। অনেকেই ভাবেন ১০০০ বার দরুদ পাঠ অনেক সময় লাগে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যদি আপনি প্রতিটি দরুদ ৪ সেকেন্ডে পাঠ করেন, তাহলে ১০০০ বার সমান ৪০০০ সেকেন্ড সমান প্রায় ৬৭ মিনিট। কিন্তু যদি আপনি ভাগ করে নেন, তাহলে অনেক সহজ। সময় দরুদ সংখ্যা সময়। ফজরের পর ২১২ মিনিট, জোহরের পর ২১২ মিনিট, আসরের পর ২১২ মিনিট, মাগরিবের পর ২১২ মিনিট, এশার পর ২১২ মিনিট। দরুদ শরীফের আরও কিছু ফজিলত। ১. রোগ মুসিবত দূর হয়। ২. অন্তরে প্রশান্তি আসে। ৩. আল্লাহর রহমত ঘিরে ধরে। ৪. দোয়া কবুল হয়। ৬. কিয়ামতের দিনে অন্ধকারে আলোকরূপে কাজ করবে। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্নিধ্যে আসার উপায়। হাদিস: তোমাদের মধ্যে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার ওপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করত। তিরমিজি ৪৮৪। তাহলে আপনি যদি প্রতিদিন ১০০০ বার দরুদ পাঠ করেন, তাহলে আপনার নাম কি নবীজির প্রিয় তালিকায় উঠবে না? দরুদ পাঠের নিয়ম ও নিয়ত। একাগ্রতা, ভালোবাসা ও আদব নিয়ে পড়ুন। মুখে নয়, অন্তরেও দরুদের অনুভব রাখুন। নিয়মিততা বজায় রাখুন প্রতিদিন। দরুদ পাঠের পর আল্লাহর দরবারে দোয়া করুন, কারণ এটি দোয়া কবুলের সময়। দরুদ শরীফের সাথে কিছু বাস্তব অভিজ্ঞতা। অনেক গুণ ব্যক্তিরা বলেছেন, আমার জীবনের সব বড় চাওয়া পূরণ হয়েছে দরুদ শরীফের বদৌলতে। একজন ব্যবসায়ী বলেছেন, প্রতিদিন ১০০০ বার দরুদ শরীফ পাঠ শুরু করার ৭ দিনের মধ্যেই আমার বন্ধ হওয়া রিজিক আবার খুলে যায়।
উপসংহার। প্রিয় দর্শক, আমরা যদি প্রতিদিন কিছু সময় নিয়ে ১০০০ বার দরুদ শরীফ পাঠ করি, তাহলে তা শুধু আমল নয়, বরং আখিরাতে সাফল্যের এক সোনালি চাবি। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় আমল গ্রহণ করার তৌফিক দিন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন।